তোমাদেরকে ছোট্ট করে একটা ট্রিক্স শিখিয়ে দেই। যেহেতু তোমরা এখনো অনেক ছোট, তো ছোটবেলা থেকে যে জিনিসটা তোমরা শিখে যাবা বড় হয়ে সেটা তোমাদের আর অসুবিধা হবে না। এজন্য একটা গল্প যখন আমরা পড়বো, একটা গল্প যখন আমরা পড়বো সে গল্পটা আমরা কিভাবে পড়বো? একটা গল্প বা কবিতা পড়ার আগে শুরুতে আমরা কবি পরিচিতিটা একটু করে মুখস্থ করে নিব, কবি পরিচিতি। তারপর আমরা পড়বো কি বলতো? তারপর হচ্ছে গল্পের যে পাঠ পরিচিতি থাকে না, একটা গল্পের মধ্যে কিন্তু পাঠ পরিচিতি থাকে, তো এই পাঠ পরিচিতি তারপর আমরা পড়ে নিব, পাঠ পরিচিতি। তারপর আমরা পড়ে নিব আমাদের বইয়ের শব্দার্থগুলো। কি পড়বো বলতো? শব্দার্থগুলো। তারপর আমরা পড়বো শব্দার্থ। তারপর আমরা পড়বো মূল গল্প। এইভাবে যদি তুমি একটা গল্প বা একটা কবিতা পড়ো তাহলে সেই গল্পটা তোমার বুঝতে একবারের বেশি সময় লাগবে না। অনেক সময় দেখা যায় আমরা গল্পটা তিন চারবার পড়েও কিন্তু গল্পের কিছুই বুঝতে পারি না। এটার কারণ হচ্ছে আমরা সঠিকভাবে গল্পটা পড়তে পারি না। আগে আমরা কবি পরিচিতি পড়বো, কারণ এটা থেকে পরীক্ষার প্রশ্ন আসে। তারপর আমরা পাঠ পরিচিতি পড়বো। এই পাঠ পরিচিতি পড়লে তোমার মানে পুরো গল্পের অর্ধেক অংশ পড়া হয়ে যাবে। তারপর আমরা শব্দার্থ পড়বো, তারপর আমরা গল্পটা পড়বো। তাহলে দেখবা ইজিলি তোমরা গল্পটা বুঝতে পারতেছো। এজন্য শুরুতে গল্পে যাওয়ার আগেই আমরা লেখক পরিচিতি সম্পর্কে কিছু তথ্য জেনে নিব।